প্রিয় এলাকাবাসী, দেশবাসী, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারি থেকে দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি নারকেল চালা। নারকেলের কাঠ দেখেন কত লম্বা হয়েছে। এই যে দেখেন গোড়াগুলো দেখেন, প্রত্যেকটা গাছ এরকম কাঠ ছেড়েছে দেখেন। এগুলো ইনশাল্লাহ সামনেবার ফল না আসলেও পরের বছর যা ফল ইনশাল্লাহ আসবে। দুই তিন বছরের মধ্যেই দেখেন প্রত্যেকটা গাছে এইরকম, প্রত্যেকটা গাছ, গাছগুলো দেখেন, এই যে দেখেন, দেখেন নারকেলগুলো দেখেন কীরকম, গাছগুলো দেখেন কীরকম। এগুলো গাছে তো ফেনি বার হচ্ছে। এই যে দেখেন এখানে অনেক গাছ আছে, এ পাশে আরও বড় গাছ আছে দেখেন, এই যে দেখেন আরও বড় গাছ আছে, এই যে দেখেন, দেখেন এগুলো গাছ আমরা বিক্রি করে থাকি। দেখেন এখানে কত গাছ আছে। তো দর্শকবিন্দু, এইরকম কাঁটালা গাছ যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ও নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন।
সামনে করে ফল আসবে তো ভাই?
কথা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সামনের বার না এলে পরের বার তো আসবেই।
ফল আসবে সামনে বার?
এই যে দিনাজপুর থেকে একটা লোক আসছে, উনি গাছ নিতে আসছে, উনিও গাছ নিচ্ছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখানেই শেষ দিলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কাম্য কামনা। আসসালামু আলাইকুম।